সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একজন মৌলবীর বক্তব্য আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি, আপনারা শুনতে থাকুন, তারপর আমি মূল আলোচনায় যাব। উনাকে আপনারা অবশ্যই চিনেন। Let's play.
সরকার অবৈধ। যে সরকারকে বৈধ বলেন, সংবিধান অবৈধ। কতিপয় ছাত্র নেতা যখন খুশি সেখানে যেখানে যে চাঁদাবাদি করতেছে, চাঁদাবাজ স্বৈরাচার দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করলো তারাই এখন বড় বড় চাঁদাবাজ। আটজন উপদেষ্টা দুর্নীতির মতো জঘন্য কাজে কানেক্টেড হয়েছে। এটাই চেয়েছিলেন আপনারা? পাঁচই আগস্ট চব্বিশে অভ্যুত্থানের আগে যেই রকম উন্নয়ন সমৃদ্ধি পেয়েছেন, এখন কি বাড়ছে না আগের মতো আছে না কিছু কমছে? বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্বই তো বিপন্নের মুখে। এটাকে
আচ্ছা দর্শক শ্রোতারা, শুনলেন তো মাত্র কয়েক সেকেন্ডের এই ভিডিও ফুটেজটি, ঠিক আছে। উনি প্রথমে বলেছেন যদি সংবিধান মানেন তাহলে ইউনূস সরকার অবৈধ, আর যদি ইউনূস সরকারকে বৈধ মনে করে থাকেন তাহলে সংবিধান অবৈধ। এখানে একটি কথা বলতে হচ্ছে, ইউনূস সরকারের প্রত্যেকেই সংবিধানকে মেনে মেনে চলার কথা বলেই সরকারে জয়েন করেছেন বা সরকার গঠন করেছেন। তাহলে তারা তো সংবিধান বৈধ মনে করেই বা সংবিধানের হুকুম মেনেই সরকার গঠন করেছে। এখন এই এরাই সংবিধানকে ছিঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলছে। তো ইউনূস সরকার, ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা সংবিধান মেনেই তো সরকার গঠন করেছে। এখন আব্বাসি হুজুর এখানে বলছে যদি সংবিধান মানেন তাহলে ইউনূস সরকার অবৈধ। তাহলে ইউনূস সরকারের সবাই যখন সংবিধান মেনে সরকার গঠন করেছে তখন তারা নিজেদের সরকারকে অবৈধ হিসাবে ঘোষণা দিয়েছে। আমার কথা না, আব্বাসি হুজুরের কথা। যদি সংবিধান মানেন তাহলে এই ইউনূস সরকার অবৈধ। তাহলে ইউনূস সরকার তো সংবিধান মেনে ক্ষমতা মানে ক্ষমতা দখল করেছে বা মানে সরকার গঠন করেছে। তাহলে ইউনূস কি সংবিধান মেনে তার নিজের সরকারকে অবৈধ বলে প্রমাণ করলো না? সে কি নিজে নিজেই নিজের পশ্চাৎদেশ মেরে দিল? কোনো হুজুর মোল্লা মৌলবীর দরকার পড়লো না? আচ্ছা, আব্বাসি হুজুর পরবর্তী পরবর্তীতে আরেকটি কথা বলেছেন, সেটি হলো যারা চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলনে রাস্তায় নেমেছিল এরাই এখন চাঁদাবাজি সন্ত্রাসী করতেছে।
ঠিক আছে, সন্ত্রাস সন্ত্রাসী কার্যকলাপ করতেছে, এটা তো সত্য। আজকে সারা বাংলাদেশ চাঁদাবাজি, টেন্ডারবাজি, মামলা বাণিজ্যের বা মামলা বাণিজ্যের খপ্পরে পড়েছে। আর এইগুলো করছে ইউনূসের সরকারে থাকা বা অবস্থান নেওয়া কয়েকটি উপদেষ্টা। ইউনূস তো নিজেই দুর্নীতিবাজ। উনি বলেছেন আটজন উপদেষ্টার কথা, উপদেষ্টার কথা। এই আটজনের মধ্যে আমি দুইজনের কথা বলি, স্পষ্ট করে জানি, দুই তিনজনের কথা আমি স্পষ্ট করে জানি। নাম্বার ওয়ান হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুয়া, অর্থাৎ ওই হাসকুর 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 আসিফ মাহমুদ সজীব ভুয়া উপদেষ্টা, ভুইয়া ভুইয়া ভুয়া সরি ভুইয়া না ভুয়া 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 উপদেষ্টা। সে মামলা বাণিজ্য, পদ বাণিজ্য, চাঁদাবাজি সবকিছুর সাথে সম্পৃক্ত, জড়িত। কোটি কোটি টাকার মানে পদ বাণিজ্য করে যাচ্ছে এই আসিফ মাহমুদ সজীব ভুয়া, জানেন আপনারা। এরপরে মাহফুজ মলম, মা উর্ফে মাহফুজ আলম, সেও কিন্তু মামলা ইয়ে ওই টেন্ডারবাজি টেন্ডারবাজি, পদ বাণিজ্য, অবৈধভাবে টাকা পাচারের কাজে জড়িত। সিডনিতে তার ভাইয়ের অ্যাকাউন্টে আট কোটি টাকা পাচার করার খবর মিলেছে। অস্ট্রেলিয়ায়, অস্ট্রেলিয়ার সিডনিতে এই যে কাজটি করেছিল, ওইটা আরেকটা লাল বদর বনি আমিন সেটি প্রকাশ করে দিয়েছে, এক্সপোজ করে দিয়েছে, ঠিক আছে। এরপরে এখানে আব্বাসি, মৌলানা আব্বাসি, হ্যাঁ, আরেকটি কথা বলেছেন, সেটি হলো যে পাঁচই আগস্টের আগে দেশের যে উন্নয়নের জোয়ার বয়ে গিয়েছিল, এই উন্নয়নের জোয়ার কি এখন অব্যাহত রয়েছে নাকি থেমে গিয়েছে? খুবই মূল্যবান কথা। তাহলে দেখুন, চিন্তা করে দেখুন, শুধু রিক্সা ড্রাইভার, শ্রমিক, মেহনতি মানুষ যে এই কথাটি বুঝতে পেরেছে এমনটি না, মোল্লা মৌলবী হুজুররাও এই কথাটি বুঝতে পেরেছে এবং ইভেন খুদ ইউনূসও এটি বুঝতে পেরেছে, কিন্তু সে প্রকাশ করতেছে না। আজকে সবকিছু এক্সপোজ হয়ে যাচ্ছে, বিষয়টা বুঝতে পারছেন? আমি এই হুজুরের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম এভিডেন্স হিসাবে, এটি আপনারা ডাউনলোড করে রাখবেন, দরকার হলে এই সমস্ত বক্তব্য সব জায়গায় আপনারা প্রচার করবেন, বুঝতে পারছেন?
এখন আমাদের এই ইউনূসকে হটানোর সময় এসেছে। এই যে আব্বাসি হুজুরের এই বক্তব্যটি আমি পেশ আপনাদের সামনে তুলে ধরলাম, এটি সর্বত্র প্রচার করে দিন। আমাদের দরকার আছে, আমার জন্য না, মানুষকে সচেতন করার জন্য। বিভিন্ন ওয়াজ মাহফিলে এই বক্তব্যটি হুজুরদেরকে প্লে করার কথা বলুন। আপনারা এই বক্তব্যটি সব জায়গায় প্লে করুন, মানুষ জানুক। আসুন আমরা ইউনূসকে হটাই। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.